সেই দুটো। তো আজকে আমি Hi everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ব্যাঙ্গালোরে এসেছি বেশ কিছুদিন হয়েছে, তবে সময়ের ব্যস্ততার জন্য একদমই ভিডিও করতে পারি না। তবে আজকে ফাইনালি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমরা রিসেন্ট ওয়েস্ট বেঙ্গল থেকে bangalore shift করে বেশ কিছু এসেনশিয়াল জিনিস প্রয়োজন, আর সেগুলোর জন্য মার্কেটে যাওয়ার সময় পাইনি, তাই অনলাইনে বেশ কিছু জিনিস পারচেস করেছি। সেগুলোই একসঙ্গে চলো আনবক্স করে দেখি কেমন এসেছে। এই আছি। তো আজকে আমি এই সব কিছু বসেছিলাম, একটু শ্যুট করব, সব কিছু আনবক্স করব। আমার মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, তো অলরেডি একটা আনবক্স করে দিয়েছি। এই যে এই ছোট্ট কিউটি পুতুলটা, এটা আমার মেয়ের জন্য। হ্যাপি মাম্মা? ও হ্যাপি। চলো এবার বাকিগুলো দেখাই সবাইকে। হুম, তাহলে মামিয়ার কাছে যাও। না, এটা না, এটা না। আচ্ছা থাক, ঠিক আছে, পরে ভিডিও করবো। তো চলো এবার দেখানো শুরু করি। আমি অলরেডি এটা আনবক্স করে ফেলেছি। তো আমার কিন্তু বরাবরই বেড কভারের ভীষণ শখ, তো আমি বিভিন্ন রকম বেড কভার ট্রাই করি, কিনি। তো আমি প্রচুর প্রচুর ভিডিও দেখেছি যে ফাইভ পিসের যে বেডশিট সেটটা, তো আমিও কিন্তু অর্ডার করেছি। তো অনেকগুলো কালার অ্যাভেলেবেল ছিল, ডিজাইন অ্যাভেলেবেল ছিল, বাট আমি এটা অর্ডার করেছি। আর এটা তো এই যে দেখো দুটো কুশান দিয়েছে, এর মধ্যে দুটো কুশান, এখানে রয়েছে ঘুমানোর জায়গা রয়েছে, এই দুটো, আর এর সঙ্গে রয়েছে বালিশের কভার, হচ্ছে এই যে হচ্ছে বেডশিট। তো আমি ওখান থেকে বেশ ব্রাইট দেখেছিলাম, আর এখানে অনেকটাই ভালো লাগছে। তো একটা গেল। আর নেক্সট এবার আসি ছোট জিনিসগুলো, অনেক জিনিস আমি পারচেস করেছি। আর আমার আমি ফ্লিপকার্ট এবং মিশো থেকে সবচেয়ে বেশি কেনাকাটা করি। তার মধ্যে আজকে এই এতগুলো পার্সেল আনবক্স করবো। তার আগে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার বেবির জন্য প্রতি মাসে এই যে এরকম এক বস্তা, এগুলো মাস্ট বাই। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তো মরিশান্সের বেবি ডাইপার, এটা আমি ফার্স্ট টাইম অর্ডার করেছি। তো হাত দিয়ে ছিঁড়ছি, আমি কাজটা খুঁজে পাচ্ছি না। তো এটা আমি ব্যবহার করার পরে দেখবো কেমন আসে। আর তোমরা যদি কেউ এগুলো অলরেডি তোমার বেবির জন্য ব্যবহার করে থাকো, তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে এটা কেমন, তাহলে আমি নেক্সট টাইম পারচেস করবো কিনা ভাববো। তো এটা আমি ফার্স্ট টাইম অর্ডার করেছি। তো এটা গেল। এবার আসি এই ছোট্ট জিনিসগুলো, এগুলোর জন্য নিয়ে এসেছি এই আমার ছোট্ট অস্ত্র। এবার চলো এক এক করে খুলে দেখি কি কি এসেছে। ফার্স্টে আনবক্স করি, এটা কি এসছে।
এর জন্য, এটাও আমাদের জন্য। তো এটা আমি এখন ট্রাই করিনি, করে দেখবো, যদি ভালো হয় তাহলে তোমাদের জানাবো। এটা গেল। নেক্সট কি আসছে? নেক্সট ফ্লিপকার্টে, এটা ফ্লিপকার্টে একটা দেওয়া আছে, দেখি কি এসছে। আমার বেবি ক্রিম জনসনস। এর আগে আমি সেটাফিল ইউজ করতাম, বাট এখন জনসনটা ট্রাই করবো ফার্স্ট টাইম। এটা নিয়েছি, এবার এটা আনবক্স করি। কি কি অর্ডার করেছি আমার নিজেরই মনে নেই, ওই জন্য কোনটায় কি আছে দেখতে হবে খুলে, কারণ অনলাইন কেনাকাটাটা সত্যি একটা রিস্কি ব্যাপার, লাকের ব্যাপার। My God, regular kitchen essentials বেশি দরকার, এটা বেশি দরকার, এটার জন্য এগুলো পাঠিয়ে এগুলো সুন্দর কালারফুল নাইফস রয়েছে কিচেনের জন্য, প্রত্যেকটা কভার রয়েছে, সুন্দর কভার রয়েছে। দামের সাথে কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়েছে। এটা হচ্ছে স্টোরেজ জুয়েলারি বক্স। এটা ভীষণই অ্যাফোর্ডেবল প্রাইস আর কোয়ালিটি কিন্তু এটা দারুণ দারুণ কোয়ালিটি। অলরেডি আমি একটা নিয়েছি, আরও একটা নিলাম। এটা অনেক ভারী, দেখা যাবে। কি সুন্দর, ও মাই গড, এটা দারুণ দারুণ। খুলে দেখ, দেখো এতে স্টিম অনেক কিছু লাগবে। কোয়ালিটিটা সত্যি ভীষণ ভালো। এই হচ্ছে টোটাল প্যান্টটা, এই হচ্ছে সেটিংটা। এটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই সব shopping এর মধ্যে, এটা বেস্ট হয়েছে। ও আরো এখানে ছোট ছোট কিছু রয়েছে, এটা আনবক্স করে নিই। Wow, tiny but cute. তো ভেতরে ভেতরের কোয়ালিটি কেমন আছে সেটা একটু আমার ক্লোজ থেকে দেখাই। One two three four five, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা চেন রয়েছে ছোট্ট ছোট্ট। এই কিউট একটা বক্সের মধ্যে এটা দিয়েছে। কোয়ালিটি হিসাবে কিন্তু বেশ ভালো, দামটাও কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল। এটাও নিয়েছি।
হ্যাঁ, ও আরও একটা আছে এখানে বক্স, ওইখানে একটা কিছু রয়ে গেছে। এতগুলো জিনিস নিয়েছি, কোনটা কোথায় চলে যাচ্ছে বুঝতে পারছি না। এটা হচ্ছে স্ক্যাল্পের মাসাজ না ফর my baby, এই যে দুটো নিয়েছি। বাট এটা দিয়ে আমি কিন্তু আমার ফেসও ক্লিন করতে পারবো, একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে। ভীষণই সফট সিলিকনের। Last but not least, হ্যাঁ এখানে সবথেকে বড় বক্সটা আনবক্স করিনি, বাট কিছু বক্সগুলো এটা লাস্ট। এই দেখো রাখি, এই যে এই, এই আর এর সঙ্গে একটা দুটো তিনটে রাখি ফ্রি পেয়েছি। চলো আমার এবারে রাখি হয়ে গেল। ক্লোজ থেকে একটু দেখাই, এটা অ্যাডজাস্ট। এইবার হচ্ছে এই বড় বক্সটা, এটাই কি আছে, তো চলো এবার এটা আনবক্স করি। করে তো দিয়েছি, করে সেট করি, এটা করে নি বাবা। হ্যাঁ খিদে পেয়ে গেছে, শুটিং চলছে, শুটিং। এইবার হচ্ছে সেই এর আনবক্সিং এখানেই শেষ, দেখাবে নেক্সট কোনো ব্লগে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা। হ্যাঁ, don't forget to like, share and subscribe to my channel. Thank you for watching. Bye.